তোফাজ্জল হোসেন ভৈরবী যদি আসতেন কি ওয়াজ করতেন? জান্নাতের টিকিট দিলাম রে, জান্নাতের চাবি দিলাম, অরে মুসলমান এবারে খুঁজে নাও তোমার স্থান কোথায়। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। ওরে মা বাপির কথা রে ভাই যে জন শোনে না, আল্লাহর নবীজির দয়া তারা পাবে না। বাবা রে আল্লাহর নবীজির দয়া তারা পাবে না। কোন মা, যেই মা রাত্রি 12টা বেজে গেছে, সন্তান বাইরে চলে গেছে, মা দরদি দরজাটা খুইলা সন্তানের জন্য অপেক্ষা করে, একটা গাছের পাতা যদি পড়ছে গো, মা দরদি চিৎকার দিয়ে কয়, বাবা আইসুলি, তোর দেখ আমার কলিজাটা ঠান্ডা করবানি। তোর হুঁশ নাই? ওর বক্তা যেখানে ওয়াজ করে, নাম কি বক্তা? একটু নিচে নামলে চোখের ভোরো, আর একটু নিচে নামলে মোষ, আর একটু নিচে নামলে দাড়ি, আর একটু নিচে নামলে চেয়ারি। হেডস কর কয় কর কয় বাবা কালু রে, আর একটু নিচে নামিস না। যদ্দূর পর্যন্ত নামছোস বাবা, এখনো ভদ্র সমাজে চলা যায়, কাপড়ে চোপড়ে নামলে কিন্তু বিপদ হয়ে যায় বাবা, আর নিচে নামিস না।
মারহাবা বলেন, মারহাবা।
হ্যাঁ, এগুলো আর করি না, তো আর প্র্যাকটিস নাই। এগুলো এই যে সমালোচনার কারণে আর করি না। খালেক শরীয়তপুরী আসলে ওয়াজ করতেন। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাস, যে তোমারে করল সৃজন তারে ভুলে আছ। এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনী, অরে যার হাতেতে মরণ তোমার, যার হাতেতে মরণ তোমার, যার দয়াতে বাঁচ। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাস ভাইজান। জি আমার ভাইয়েরা, এতক্ষণ ওয়াজ করে কি আজান দেওয়া সম্ভব?